Hello everyone, good morning friends. কি হয়েছে? কি হয়েছে কি?
আমি একা।
তুমি এত ক্যামেরা নিয়ে যাবো
না, আমি দরজা দিয়ে দেবো।
কেন? আমার ছেলে মজা করছে আমি ভিডিও করছি বলে।
এই
তা তুই তো জানিস আমি ভিডিও করছি, তাহলে বলছিস কেন? Good morning friends.
এ বাবা, আচ্ছা আর একটা মাইক নাও না, অন্তত না হলে শুনতে পাই না কেউ, যেন মনে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আর কিছু? চলো আমার চ্যানেলে স্টিকার থেকে পড়িয়েছে।
কি অসভ্যতামি আরম্ভ হয়েছে।
আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা পূজা আসেনি, পূজা আসবে না সেটা কালকেই বলে গেছে। এইটা একটা মহান মহৎ গুণ আছে পূজার মধ্যে, যে কামাই করলে বলে কামাই করে, আর শুধু শুধু কামাই করেনি। ওরা ওই ওর বরের সঙ্গে ছেলে মেয়েকে নিয়ে যাবে তারকেশ্বর। তারকেশ্বরে হাঁটতে হাঁটতে শেওড়াফুলি থেকে ওরা হেঁটে হেঁটে তারকেশ্বর যাবে, গিয়ে পুজো দেবে। আমরাও পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। বলে কামাই করলে সুবিধা হয়, সেজন্য কালকে রাত্রিরেও বাসন মেজে রেখেছিলাম, আর সকাল দুপুরবেলা খাওয়া দাওয়ার পরও বাসন মেজে রেখেছিলাম, যার জন্য অসুবিধা হচ্ছে না। আর এবার রান্না বসিয়ে দেবো। চলো বাবা, চাউমিনটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, বেশি দিয়ে দিয়েছে।
পরিমাণ বেঁচে গেছে? তা রেখে দে, আমি খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। আমার চুলগুলো এখন লন্ডভন্ড হয়ে যাচ্ছে হাওয়াতে। ছুটির দিনে আজ চাউমিন করে ফেলেছি, এবার যাবে চুল কাটতে, চাউমিন খেয়ে চলে যাবি চুল কাটতে, বুঝেছিস? আর তোমাদের দাদা এই যে বসে আছে, ওকেও দিয়ে দেবো চাউমিন, দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। চলো আমরা চাউমিন খেয়ে নিই। তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি থাকো না ঘরে। Look at me, Sonai, look at me. যাচ্ছে এখন চুল কাটতে, এই যে ঝাংড়া ঝাংড়া চুল, যাচ্ছে চুল কাটতে।
হ্যাঁ, আবার সেই চুল কাটতে, ও নাকি নাপিত।
আর স্কুলে স্কুলে সাদা জামা প্যান্টটাই পরিয়ে দিয়েছি, মানে পরতে দিয়েছি আর কি, কারণ সাদা জামা কাপড়ে চুল লেগে থাকলে ভালো বোঝা
তো কাটাতে বল।
দাও।
যায়, পরিষ্কার হয়। আর যদি কালারিং ড্রেস পরে চুল কাটতে যায় তাহলে ওটা চুলগুলো যে লেগে থাকে না, ওগুলো পরে কুটকুট করে। ওই জন্য সাদা জামা কাপড় পরেই আমি পাঠাই। ওর বাবা রাগ করছে, বলছে স্কুলের জামা প্যান্টটা পরিয়ে কেন পাঠাচ্ছ? আমি প্রত্যেকবারই এটাই পাঠাই, আর বাবা প্রত্যেকবারই একই কথা বলতে থাকে।
এই যে যাচ্ছে এখন ন্যাড়ামুন্ডি হয়ে চলে আসবে। এই খুব বেশি ছোট করাবি না,
কেন মা বাপি তো বলছে।
না
না এখন আগস্ট মাস, এখন ছোট করাবি, অক্টোবরের প্রথমে পুজো,
খুব বেশি খুব বেশি ছোট করাবি না, সেই ন্যাড়ামুন্ডির মতন করে।
সব ঠিক হয়ে যাবে শোনাই।
দাড়িটাও কেটে আসবি ভালো করে।
হুম,
ও হো, এক্ষুনি আবার বলবি মা বলেছে। না না না, তোর যেটা ইচ্ছে সেটাই করিস। আবার বলবি মা এরকম করেই কাটতে বলেছে।
এই বন্ধ করো তো।
ছেলে চলে গেছে চুল কাটতে, চুল কেটে আসুক, তারপর কেমন দেখাচ্ছে তোমাদের লুকটা দেখাচ্ছি। সোনাইয়ের বাবা পাঠাচ্ছে সোনাইকে বাজারে।
পাঁচশো আগে মাংসটা নিবি, মাংস নেওয়ার ওই মাছের ব্যাগে নিবি, ঠিক আছে?
পাঁচশো
পাঁচশো মাংস নিবি,
লেগ না বডি যা দেবে।
যা দেবে বডি গলা যা দেবে,
তারপর
লেগ লেগ নিবি, লেগ লেগ।
মেটেটা নিবি না, লেগ দেবে না, লেগের দাম দুশো টাকা দিয়েছি, দুটো দুটো একশো টাকা দিয়েছি,
এই একশো টাকা দিলে? আচ্ছা দুশো টাকা।
এনে পঞ্চাশ টাকা আরো দিলাম।
আর
পাঁচ ছশো মাংস নিবি আর চিঁড়ে নিবি, কথা বুঝেছিস?
চিড়ে কত?
চিঁড়ে পয়সা থাকবে যা নিবি, পাঁচশো সাড়ে সাতশো যদি পয়সা হয় এক কেজি নিবি, আগে মাংসটা নিবি।
সোনাই যাচ্ছে বাজারে।
পয়সাটা কোথায় ঢুকিয়েছিস দেখ, লাইলন ব্যাগটা নিয়েছিস, ওই ব্যাগটা নে, মাছের ব্যাগটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগ নে, ব্যাগ নে, এনে এই ব্যাগটা নে। মাছের মা এটাও নিতে হবে, চিড়ে আনবি তো।
মাছের ব্যাগটা দাও। ও হ্যাঁ, মাছের ব্যাগটা দাও।
আর মাছের ব্যাগ দিচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে, ভিডিওতে পাগল করে দিচ্ছে।
এই যে মাছের ব্যাগ নিয়ে যা, নিয়ে গিয়ে যা যা। আমার ছেলে চুল কেটে এসেছে, এসে রেডি হয়ে স্নান করে এখন যাচ্ছে বাজারে। আর ওর বাবার একটু শরীর খারাপ, ওর বাবা যেতে পারছে না, সেই কারণে ছেলেকে পাঠাচ্ছে। ঠিকঠাক সব নিয়ে আসবি গুনে গুনে, যাবো আনতে বলেছে।
হুম,
সাইকেল না হারায়।
চুল এই যে চুল কেটে আপনার কেমন লাগছে দাদা? চুল কেটে কেমন লাগছে?
ভালো।
মাথায় হাওয়া ঢুকছে? চুলের ঝাড় হয়েছিল, মাথায় হাওয়া ঢুকছিল না, তাই তো? ওকে, কেমন লাগছে আমার ছেলেকে চুল কেটে তোমরা কমেন্ট করে জানিও। চুলে ভালো লাগে না চুল ছাড়া ভালো লাগে? আজকে সানডে স্পেশাল ব্লগ, আজকে ব্লগটা ভীষণই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। চলো, আজকে আমার ছেলে বাজার করে এনেছে, মাঝে মাঝে যায় বাজারে, আজকে গেছে, ওর বাবার শরীরটা একটু খারাপ, সেজন্য ওর বাবা পাঠিয়েছে। ও নিয়ে এসছে চিকেন, আজকে চিকেন কারি হবে। আর সানডে স্পেশাল ব্লগ, সানডেতে তো চিকেন হতেই হবে, না এরকম কোনো ব্যাপার নেই, সানডেতে চিকেন হতেই হবে, কিন্তু আমাদের বাড়িতে সবাই চিকেনটা বেশি ভালোবাসে, চিকেন এনেছে। আর হচ্ছে তোমাদের চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ভাত বসানো হয়ে গেছে, আর এই যে অল্প করে চিকেন এনেছে, চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, রান্না করতে হবে।
আশেপাশের বাড়িতে শুনতে পাচ্ছে।
তিন চার দিন টানা বৃষ্টি হওয়ার পর আজ রোদ উঠেছে, you can see. আজকে পূজা আসার কথা ছিল না, জানতাম যে পূজা আসবে না, সেজন্য ভেবেছিলাম যে অনেক বেলা পর্যন্ত ঘুমোবো, নটা সাড়ে নটা পর্যন্ত ঘুমোবো। সকালবেলা রোদ দেখে আর ঘুম হলো না, কারণ অনেক কাঁচা জমে আছে ছিল, সেগুলো কাচলাম এক এক করে, সমস্ত কেচে ছাদে দিয়ে এসছি। এবার রোদ যেহেতু উঠেছে খুব ভালো লাগছে, মনটা আজকে প্রফুল্ল হয়ে গেছে, কারণ সমস্ত কাঁচাগুলো জমা পড়েছিল। আর যখন রাস্তায় বেরোনো হয় জল কাদা সমস্ত লেগে একদম জমা হয়ে পড়েছিল, সেগুলো আজকে কাচতে পেরে মনটা অনেক শান্তি লাগছে। ঘুমটা হয়নি, এটাই একটা মনের দুঃখ। ভেবেছিলাম আজকে অনেক বেলা পর্যন্ত ঘুমোবো, অনেক বেলা বলতে নটা সাড়ে নটা দশটা, কারণ পূজা আসবে না, ছেলের স্কুল ছুটি, পড়তে যাওয়া নেই, সেই কারণে। কিন্তু হলো না, সমস্ত ভেস্তে গেল রোদের জন্য। সেই জন্য মনটা আজকে ঘুম না হলেও বেশ খুশি খুশি আছে, কারণ সমস্ত কাঁচাগুলো উদ্ধার হয়েছে। চিকেন কারি একদম রেডি হয়ে গেছে, একদম হালকা করে চিকেন কারি হয়েছে। এই যে চলো এবার সার্ভ করে দিই সবাইকে। তো আমাদের বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, আর আমরা কি হচ্ছি, আমরা বুড়ো বুড়ি হয়ে যাচ্ছি। তাহলে এখন আমাদের কি করা উচিত? আমাদের ধর্মে কর্মে মন দেওয়া উচিত। মানুষ আর কতদিন বাঁচে বলো? একটা মানুষ বড় জোর সত্তর আশি পঁচাশি, তারপর তো মানুষের আয়ুও তো খুবই কম, বেশি দিন তো মানুষ বাঁচে না। আর এখন যা অবস্থা, এখন তো ষাট পঁয়ষট্টি মানে অনেক, বেশিরভাগ মানুষই ষাট পঁয়ষট্টির মধ্যেই মারা যায়। তো যেটা বলছিলাম যে যতদিন মানুষ বাঁচবে ততদিনই মানুষ আমার আমার এটা আমার এটা আমার করেই যায়, কিন্তু মারা যাওয়ার পর এক চিলতে সুতোও তো সে ওপরে নিয়ে যেতে পারে না। তো একটা গল্প আমি তোমাদের সাথে শেয়ার করছি। এক রাজা ছিল, রাজা ভীষণ দয়ালু এবং ভালো মানুষ, তো প্রজাদরদি। তো একটা মন্দির তৈরি করছেন রাজা। তখন এক সাধু ওখান দিয়ে যাচ্ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা এটা কি তৈরি হচ্ছে? বলছে মন্দির তৈরি হচ্ছে। বলছে বা বাবা খুব ভালো, রাজামশাই মন্দির তৈরি করে দিচ্ছেন, তো কোন দেবতার পূজা হবে? বলছে যে এই মন্দিরটি রাজামশাই নিয়ে যাবেন স্বর্গে মারা যাওয়ার পর। যে মারা যাওয়ার পর স্বর্গে নিয়ে যাবে? বলছে হ্যাঁ। তখন সাধু তো রাজামশাইয়ের সঙ্গে দেখা করলেন, গিয়ে বললেন যে রাজামশাই রাজামশাই আপনি তো খুবই প্রজাদরদি এবং খুবই দয়ালু, আপনার কাছে আমার একটা ছোট্ট নিবেদন আছে। তো রাজামশাই তো খুব সন্তুষ্ট হলেন, বললেন কি ব্যাপার, কি চান আপনি আমাকে বলুন, আমি যতদূর সম্ভব চেষ্টা করব। তখন বলল যে রাজা রাজামশাই আমি তো সাধু, আমার তো পোশাকের সব দেখছেন দেখছেন যে ছিঁড়ে টিড়ে যায়, আমি তো ছেঁড়া পোশাকই পরে থাকি, তো আমার জন্য আপনি যখন স্বর্গে যাবেন আমিও তো স্বর্গে যাব এক সময়, তা আমার জন্য আপনি দুজোড়া আমার পোশাক নিয়ে যাবেন, কারণ আমার পোশাক তো ছিঁড়েই যায় সব সময়। তখন রাজামশাই বললেন স্বর্গে পোশাক নিয়ে যাব? তখন মনে মনে ভাবলেন আরে একটা সুতোও তো সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, তো পোশাক আমি কি করে নিয়ে যাব? তখন ওনার চোখ খুলল। উনি তখন বললেন যে, তখন সাধু মহারাজের পা জড়িয়ে ধরে বললেন যে মহারাজ আমি খুবই ভুল করেছি, একটা পোশাক কেন একটা সুতোও তো আমি স্বর্গে নিয়ে যেতে পারবো না, তাহলে আমি এই যে এত পয়সা খরচ করে এই যে মন্দিরটি তৈরি করছি এটাও তো আমি নিয়ে যেতে পারবো না, আমার ভুল আমি বুঝতে পেরেছি, এখন আমার প্রায়শ্চিত্ত করার কি রাস্তা আছে বলুন। তখন সাধু মহারাজ বললেন যে টাকা খরচ করে তুমি এই মন্দির নির্মাণ করছো সেই টাকা মন্দির নির্মাণে বন্ধ করে, মন্দিরটা তো তুমি স্বর্গে নিয়ে যাবে বলে তৈরি করছিলে, সেটা না করে তুমি এই টাকা তোমাদের সাধারণ প্রজাদের মধ্যে বিলিয়ে দাও, তাদেরকে তুমি দেখাশোনা করো, তাদের সুখ স্বাচ্ছন্দ্য দেখো, তাহলেই তোমার স্বর্গবাস হবে। তখন মহারাজ তাই করলেন এবং জীবদ্দশায় অনেক নাম করলেন, ওনার কীর্তি প্রতিষ্ঠিত হলো। তো এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন মারা যাব তখন সঙ্গে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না, শুধু শুধুই আমি আমরা সবাই আমার আমার করতেই থাকি।